তিনি মানুষকে আল্লাহর দিকে আহ্বান করেন, আল্লাহর হুকুমে তিনি মানুষকে আল্লাহর দিকে আহ্বান করেন, দাওয়াত দেন। এটা তার বিশাল একটা গুণ, বিশাল একটা দায়িত্ব। তো এবং উনি না শুধু, সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইনও এই দাওয়াতের দায়িত্বকে পালন করেছে, সকল সাহাবী, এবং এমনভাবে পালন করেছে নির্ভয়ে, নির্দ্বিধায়। এই ব্যাপারে তাদের কোনো ভয় ভীতি ইত্যাদি কিছুই ছিল না। এইভাবে তারা এই দায়িত্বকে আলহামদুলিল্লাহ আদায় করেছেন সাহাবায়ে কেরাম। এবং আমরা উম্মতে মুহাম্মদ হিসেবে আমাদেরও দায়িত্ব যে আমরা এই দায়িত্বকে পালন করি, যেহেতু সাহাবা একরাম করেছেন, আল্লাহ নবী করেছেন, এবং আল্লাহ নবী যা করেন তা আমাদের করতে হয়, এটাই আমাদের সিস্টেম। এখানে এই ক্ষেত্রে একটা সাহাবাদের যে এই দাওয়াতের ক্ষেত্রে কত দুঃসাহস ছিল এবং দাওয়াতের ক্ষেত্রে তারা যে কত হিম্মত দেখাইছেন, এরকম একটা ঘটনা, হাদিসের ঘটনা আমরা শোনাইতেছি। আল্লাহ চাহে তো এখানে যে কথাগুলো হবে সেই কথাগুলো সম্পূর্ণই আলহামদুলিল্লাহ আমাদের কোরআন এবং সুন্নাহ অনুযায়ী হবে, কোনো বাইরের কোনো গল্প গুজব না। দুই একটা কথা যদি বাইরের বলি সেটা সাহাবা একরামের হবে কিংবা কোরআনের ঘটনা হবে। হয়তো ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানা, এই জমানায় হয়তো ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইরানের দ্বার প্রান্তে বিশাল বাহিনী নিয়ে, মুসলমানদের আন্দাজে আর কি, বিশাল বাহিনী নিয়ে ওনারা উপস্থিত হয়েছেন। তো ওনারা উপস্থিত হয়ে সেখানে তাঁবু গেড়েছেন। ওখানে বিপক্ষে ইরানের যে সিপাহসালার, তার নাম হলো রুস্তম। আমরা কিন্তু অনেকে তার নাম শুনেছি, রুস্তম। অত্যন্ত এরকমভাবে বীরবল একজন লোক। আর ইরান তখন পৃথিবীর ভিতরে সবচেয়ে সুপার পাওয়ার, বর্তমানে যে আমেরিকা ওরকম সুপার পাওয়ার, মানে তাদের সাথে কেউ লাগতে যায় না, কারণ তাদের সাথে লাগতে কেউ যাইও পারে না, এরকম একটা শক্তিশালী একটা দেশ। সেই দেশের কয়েক লক্ষ সৈন্য নিয়ে রুস্তুম যখন ময়দানে পৌঁছল, তখন রুস্তুম চিন্তা করলো যে হয়তো দুই একদিনের মধ্যেই আমাদের যুদ্ধটা শুরু হয়ে যাবে। এর আগে একটু মুসলমানরা তো আমাদের সাথে পারবেই না, আমাদের যে অস্ত্র, আমাদের যে এই এই দেশে এসে যুদ্ধ করা, এখানে আমরা কত যুদ্ধ করেছি, পথঘাট চেনা, কি বলে নিজের এলাকা হলে এই জাতীয় কাজ করার ক্ষেত্রে কিন্তু একটু সুবিধা হয়। আমার এলাকা অলিগলি চিনি, বাজারঘাট চিনি, এই যে চেনা জায়গার উপরে যে কোনো কাজ করা সহজ হয়।
তো এই কারণে রুস্তুম চিন্তা করলো, যদি দেখা যায় কোনো রক্তপাত না হয়ে যদি একটু ধমকাই টমকাইয়া একটু ভয় ভীতি দেখাই ভাগাই দেওয়া যায়, এরকম একটা মনোভাব নিয়ে আমিরুল মুমিনিন হযরতে ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর নিকটে দূত পাঠাইছে যে আপনাদের পক্ষ থেকে কেউ একজন আসুক, আমরা একটু আলোচনা করে দেখি। মূল উদ্দেশ্য আলোচনা করা না, মূল উদ্দেশ্য হলো তাদের ক্ষমতা প্রদর্শন করা, তাদের লোক দেখানো, এখানে এসে এরকমভাবে দেখে যাবে তাদের কী পরিমাণ লোক আছে, কী পরিমাণ অস্ত্র আছে, এগুলো দেখে এটা যে রেজাল্ট করবে বলবে, তাতে ভয় পেয়ে যদি পালাই যায়। কিন্তু আসলে তো ধারণা নাই মুসলমান সম্পর্কে। আরও আসছে ওমর রাদিয়াল্লাহু তাআলা নিজে। তো ওমর রাদিয়াল্লাহু তাআলা বলেন ভালো প্রস্তাব, ঠিক আছে। তো উনি একজন সাহাবী যার নাম ছিল রবি ইবনে আমের রাদিয়াল্লাহু তাআলা আনহু, হাদিসে তার নাম এসেছে, একদম সুফি কিসিমের একজন সাহাবী, সাদা সিধা চলনেওয়ালা, হ্যাঁ, জুতো স্যান্ডেল তেমন একটা পরেন না, হ্যাঁ, জামা কাপড় বিভিন্ন জায়গায় এরকম তালি দেওয়া। হাদিসের মধ্যে এই লফজও আসছে যে কয়েকটার বোতাম ছিল আর কয়েকটা হলো বাবুল কাটা দিয়ে এরকমভাবে সেলাই করা ছিল। বোতাম না থাকার কারণে বাবলার যে কাটা আছে এটা দিয়া জামা সেলাই করা ছিল জায়গায় জায়গায়। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই সাহাবীকে বাছলেন এবং বললেন যে ও রবি, তুমি তোমাকে যেতে হবে ওই রোমের যে সেপাসালার আছে তার সাথে আলোচনা করার উদ্দেশ্যে, তো তুমি যাও এবং এই অবস্থায় যাবে। এই অবস্থায় এই জন্যই যাবে যে আমরা আমরা কখনোই এই যে যে কাফের মুশরিকদের যে দুনিয়াবি রুউব, তাদের যে এই দুনিয়াবি দেখা দেখানো জিনিস, এটা আছে সেটা আছে ইত্যাদি, ভালো জামা কাপড়, ভালো খাদ্য, শান শৌকাত, আমরা যে এটার পরোয়া করি না, একমাত্র আল্লাহর পরোয়া করি, এটা দেখাইতে হবে। অতএব তুমি যেই হালাতে আসো খালি পায়ে আর এরকমভাবে ছেঁড়া ফাটা কাপড় চোপড়, এই অবস্থায় তুমি যাবে। তো হযরতে রবি ইবনে আমের রাদিয়াল্লাহু তাআলা আনহু ওইভাবেই কিন্তু গেলেন। উনি ওইভাবে আমিরুল মুমিনের কথা শুনে গেলেন, হাতে একটা তলোয়ার, হ্যাঁ, সাথে এক কিছু এরকমভাবে বল্লম, যেটাকে আমরা নেজা বল্লম বলি, এটা কাতরা, এইগুলো নিয়ে উনি উপস্থিত হইলেন। ওখানে যে যখন নাকি গেলেন, তো যাওয়ার পরে দেখলেন যে ওখানে একটা গেট, কিন্তু খুব নিচে করা একটা গেট। ওই গেটটা দিয়ে একজন মানুষ এমনিতেই যেতে পারে না, তাকে যাইতে হলে মাথা নিচে করতে হবে, গেটটাতে মাথা নিচে করতে হবে। মুসলমান তো কারোর সামনে মাথা নোয়ায় না। মুসলমানের মাথাটা আল্লাহ তাআলা কী জন্য বানাইছেন? একমাত্র আল্লাহর জন্য। আল্লাহর সামনে রুকু হবে, আল্লাহর সামনে সিজদা হবে, কোনো মানুষ কিংবা কোনো মাখলুকের সামনে মুসলমান মাথা নোয়াবে না। হযরত রবি ইবনে আমির রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে আগে ঢুকবো এই গেট কেন? বলে এটা আমাদের সিস্টেম, আমাদের যিনি সেপাসালার থাকেন তাকে আমরা সবাই এমন মানি যে তাকে কুর্নিশ করি। বলে আমাদের এখানে কোনো কুর্নিশ নেই, এটা ভাঙ্গো। বলে তুমি কে? তাকে দেখে মনে হয়তো সাধারণ লোক। তুমি কে? বলে আমি হলাম সফির, আমি হলাম প্রতিনিধি, মুসলমানদের পক্ষ থেকে আলোচনা করার জন্য এসেছি। রুস্তমের কাছে খবর দিল যে এরকম একজন পাগল পাগল কেসেমের লোক আসছে, অতএব তাকে কি করা যায়? সে তো এই বলতেছে গেট ভেঙে দে, ভাঙো, গেট ভেঙে দাও। গেট ভেঙে দেওয়া হলো, বুঝছেন? আলহামদুলিল্লাহ। উনি ঢুকলেন, এবং ঢুকলেন কিভাবে? তাদের সেই পারস্যের যে ইরানি কার্পেট, পৃথিবীতে এখনও পারস্যের কার্পেট নাম করা, সেই কার্পেটের উপর দিয়ে উনি ওনার ঘোড়াকে হাঁকাই দিয়েছেন। এখানে ঘোড়া বাইরে রাখেন নাই, ঘোড়া হাঁকাই দিয়েছেন ভিতরে। আর পারস্যর যে কার্পেট ছিল, এটার ব্যাখ্যার মধ্যে আসছে বিস্তারিত কথা, যে কার্পেটগুলোর মধ্যে স্বর্ণ খচিত ফুল টুল বিভিন্ন ধরনের প্রাণী, স্বর্ণের সুতা বানাইয়া, স্বর্ণের পাত ইত্যাদি দিয়ে, পাশ দিয়ে বালিশ।